সংযুক্ত আরব আমিরাতে ইয়াং বয়েজ এফসির পক্ষ থেকে নতুন বছর উপলক্ষে গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দু এর শুভ উদ্বোধন সম্পন্ন হয়েছে। আমাদের বিডি স্টার টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ আব্দুল মুকিত জানান, সতেরোই জানুয়ারি শনিবার রাত আটটা পনেরো মিনিটের সময় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দু এর ফিতা কেটে শুভ উদ্বোধন সম্পন্ন হয়। শারজাহ প্রদেশের টাইম একাডেমি ফুটবল গ্রাউন্ডে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রবাসী হবিগঞ্জ জেলা ফুটবল ফেডারেশন ইউএই এর সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন মিয়া। হাফেজ মোহাম্মদ আলী মাসুমের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ তাজুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন টুর্নামেন্টের উদ্বোধক ও বিশিষ্ট কমিউনিটি নেতা হাজী শফিকুল ইসলাম। প্রধান বক্তা ছিলেন প্রবাসী হবিগঞ্জ জেলা ফুটবল ফেডারেশন ইউএই এর সভাপতি সালেহ আহমদ তালুকদার। বিশেষ অতিথি ছিলেন ও সংগঠনের উপদেষ্টা আব্দুল আজিজ উজ্জ্বল, আলী আমজদ, কমিউনিটি নেতা নাসিরুল হক, প্রবাসী হবিগঞ্জ জেলা ফুটবল ফেডারেশন ইউএই এর সহসভাপতি মোহাম্মদ নূর হোসেন, মোহাম্মদ রেনু মিয়া, মুজাম্মেল মিয়া, মোহাম্মদ তাজুল ইসলাম, জাহাঙ্গীর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক সুহেল মিয়া, মিজানুর রহমান, কাশেম মিয়া সহ আরও অনেকে। এ সময় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, ষোলোটি টিমের খেলোয়াড়বৃন্দ, আয়োজক কমিটির নেতৃবৃন্দ ও ক্রীড়ামোদী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নকআউট পদ্ধতিতে পরিচালিত টুর্নামেন্টে দুই গ্রুপের আটটি করে মোট ষোলোটি টিম টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। টিমগুলো হল আল নাব্বা friends club, Sharjah F C, R J star eleven F C, Ajman Karama F C, Rola young warrior, Dubai international city F C, Al Wafi sporting club, Nasir F C, Al Ain United F C, green Bangla, Sharq Al Shabab F C, Bhai Bhai sporting club, young voice F C, Bhai brothers sporting club ও প্রবাসী এফসি। উদ্বোধনকালে বক্তারা এসব কথা বলেন। ষোলোটি টিমের অংশগ্রহণের আয়োজিত টুর্নামেন্টের সার্বিক সহযোগিতা রয়েছে প্রবাসী হবিগঞ্জ জেলা ফুটবল ফেডারেশন ইউএই।